সমাজসেবক যুবকদের মানবিক মুখ সিউড়িতে গত 24/6/2025 তারিখ সিউড়ির 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাপি রায় সিউড়ি আনন্দপুর কান্দর সংলগ্ন এলাকা থেকে একজন বৃদ্ধ অসহায় ব্যক্তিকে সিউড়ি পৌরসভার তত্ত্বাবধানে থাকা এবং FPS এর দ্বারা পরিচালিত SUH Aniket shelter হোমে দিয়ে যান। সেই অনিকেত হোমে দুজন কর্তব্যরত সমাজকর্মী জয় ব্যানার্জি এবং মনোজ দাস দ্রুত যত্ন সহকারে ওনার চুল দাড়ি কেটে ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনাকে নতুন পোশাক পরিয়ে খাবার দিয়ে ওনার বিশ্রামের ব্যবস্থা করে দেন। সকালে বলেন ওনার নাম নিত্যানন্দ অবধূত, বাবার নাম রাধাবল্লভ অবধূত, ঠিকানা বাহাদুরপুর। এর বেশি উনি কিছুই বলতে পারছেন না। উনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হওয়ার ওনার চিকিৎসার প্রয়োজন। এর জন্য ওনাকে 26/6/2025 তারিখ সিউড়ি পৌরসভা এবং মাননীয় 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাপি রায় এবং বীরভূম আইনি সহায়তা কেন্দ্র MD Rafiq বাবুর সাহায্যে অনিকেত হোমের দুই কর্মী এবং সোশ্যাল ওয়ার্কার জয় ব্যানার্জি এবং মনোজ দাস সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করে যান। SURI TIMES, Suri, Birbhum.
তুমি একটা ভিডিও আমরা সরাসরি করে দিচ্ছি।
তুমি যাও, তুমি যাও।
আলাদা কোনো ধূপকাঠি কোনো পাশে।
বলো।
সিউড়ি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি রায় মহাশয় আমাদের সিউড়ি পৌরসভা তত্ত্বাবধানে থাকা অনিকেত হোমে একজন ভবঘুরেকে দিয়ে যান। তাকে আমরা হোমে তার সমস্ত রকম গ্রুমিং করে দাড়ি চুল কেটে আমরা তাকে হোমে রাখি। আজ তাকে অবস্থা একটু অবনতি হওয়ায় তাকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করি। বর্তমানে ওনাকে যদি কেউ চেনেন বা তাকে, তার নাম হচ্ছে নিত্যানন্দ অবধূত, বাবার নাম হচ্ছে রাধাবল্লভ অবধূত, তার ঠিকানা হচ্ছে বাহাদুরপুর। ওনাকে যদি কোনো ব্যক্তি চেনেন তো সঙ্গে সঙ্গে সিউড়ি সদর, সিউড়ি পুলিশ স্টেশনে যোগাযোগ করবেন বা সিউড়ি সদর হাসপাতালে আইনি সহায়ক কেন্দ্রের সাথে যোগাযোগ করবেন, তাহলে খুব উপকৃত হবে, উনি পুনরায় বাড়িতে ফিরে যেতে পারবেন।
আপনার নাম?
আমার নাম জয় ব্যানার্জি, আমি হচ্ছি সিউড়ি অনিকেত হোমের বর্তমান ম্যানেজার।
আমি হসপিটালেই ছিলাম কর্মরত অবস্থায়। এমনই অবস্থায় একটা মানে মেন্টালি প্রবলেম আছে, সেই ব্যক্তিকে হাসপাতাল নিয়ে আসে। তার নামটা খালি নিত্যানন্দ বলছে এবং বাবার নামটা বলতে চাইছে এবং বাকিটা বলছে বাহাদুরপুর। তো পুরো ক্লিয়ার নয়, জেলা বা থানা বা তার অন্য কোথাও ঠিকানা বলতে পারছে না। যার জন্যে আমি এখান থেকে সঙ্গে সঙ্গে এসপি অফিসে কল করলাম। এসপি অফিসের যিনি ইনচার্জে আছেন বর্তমানে, ওনাকে কন্ট্যাক্ট করার পর থেকে উনি বললেন নলহাটিতে আছে। নলহাটি ওসির সঙ্গে কন্ট্যাক্ট করলাম। নলহাটি ওসিকেও আমি ওনার ভিডিওটা এবং তার ঠিকানাটা লিখে পাঠালাম, যেটা বলতে পারছে সেটুকুই লিখে পাঠালাম। এবার দেখি নলহাটি থানা যদি হয়ে যায় তো খুব ভালো কথা, তাহলে আমরা তাকে সে সহযোগিতা করবো। আর এসপি অফিসেও এটাও বললেন আমাকে যে ঠিক আছে, নলহাটি যদি না হয় তো অন্য কোথাও হলে সেকেন্ডবার আমরা সেই জায়গাটা খোঁজ করবো, তাকে খুঁজে বার করার ব্যবস্থাপনা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক, আমি অধিকার মিত্র, বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ।